রমজান মাসে আমি কোনো শুটিং করি না। শুরুটা উপস্থাপনা দিয়ে, এরপর নাটকে অভিনয়, একে একে বিভিন্ন বিজ্ঞাপনে মডেলিং, এরপর সিনে পর্দা। সতেরো বছরের ক্যারিয়ারে খুব বেশি সাফল্য না পেলেও নাটক সিনেমাতে কাজ করে যাচ্ছেন সমান তালেই। বেশ কয়েকটি নাটকের কাজে যুক্ত আছেন প্রিয়াঙ্কা। ফলে শুটিং নিয়ে তার কম বেশি ব্যস্ততা থাকে বছর জুড়েই। কিন্তু রমজান মাসের ক্ষেত্রে অভিনেত্রীর জন্য ব্যাপারটি আলাদা। বলে রাখা ভালো, নিজের ধর্ম নিয়ে বেশ সতর্ক এই অভিনেত্রী। প্রায় সাক্ষাৎকারেই ধর্মীয় দায়িত্ব পালনকে গুরুত্ব দিয়েই তুলে ধরেন তিনি। এরই মধ্যে জানালেন, রোজার মাসে শুটিং থেকে বিরত থাকেন Priyanka Zaman. এই মাসে শুটিংয়ের ব্যস্ততা থাকলেও শুধু ইবাদত বন্দিগিতে মশগুল থাকবেন বলেও জানান এই অভিনেত্রী। Priyanka Zaman গণমাধ্যমকে বলেন, রমজান মাসে আমি শুধু আল্লাহর ইবাদত করব, নামাজ পড়ব, বাসায় আম্মু আব্বুকে সময় দেব, নিজেকে সময় দেব। রোজার এই এক মাস কোনো শুটিং করেন না জানিয়ে অভিনেত্রী বলেন, এই একটা মাস আমি কোনো শুটিং করি না। আমি যে ধারাবাহিক নাটকগুলোতে জড়িত আছি, এই ধারাবাহিক নাটকের শুটিং না হলে আমি কোনো শুটিংই করি না। এক মাস আমি নিজের প্রতি যত্ন নেই আর ইবাদত করি, ইবাদতে মশগুল থাকি। সম্প্রতি নতুন তিনটি নাটকে অভিনয় শুরু করেছেন Priyanka Zaman. তার মধ্যে দুটি একক নাটক হচ্ছে বিয়ে বাড়ির গল্প ও এতিম বউ, আরেকটি হচ্ছে নতুন ধারাবাহিক নাটক ভাইরাল গ্রাম। এতে তার সহশিল্পী প্রাণ রায় ও সাব্বির আহমেদ।